মা যেহেতু বুকের দুধ খাওয়াচ্ছে, তাহলে মার যেহেতু একটু ঠান্ডা কাশি ছিল বা হচ্ছে মা যেহেতু হয়তো অ্যালার্জি জাতীয় কোনো খাবার খেয়েছে, তাহলে বা অন্য কোনো খাবার খেয়েছে যে বাচ্চার অ্যালার্জি হয়েছে বা ডায়রিয়া হয়েছে, তখন আমাদের মাথায় একটা প্রথমেই প্রশ্ন আসে যে বুকের দুধ কি বন্ধ করে দিব কিনা। এটা আসলে আমাদের দেশে একটি খুবই কমন ধারণা, আমরা সবসময় এই একটা ভ্রান্ত ধারণার মধ্যে থাকি। তাহলে আমাদের আসলে এই অবস্থায় কি করা উচিত? আমাদের মনে রাখতে হবে যে ছয় মাসের নিচের বাচ্চাদেরকে, মানে ছয় মাস মানে একশো আশি দিন পর্যন্ত বাচ্চাকে আমরা শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো, বুকের দুধের বাইরে এক ফোঁটা পানিও দিব না। এটা দিয়েই কিন্তু তার সব রকমের খাবারের চাহিদা পূরণ হবে, এটাই তার একমাত্র প্রধান খাদ্য, এটা দিয়েই তার সব কিছু পানির চাহিদা, পুষ্টির চাহিদা সব কিছু পূরণ হবে। এবং আমরা জানি যে বুকের দুধ খাওয়ালে কিন্তু বাচ্চার ঠান্ডা কাশি, নিউমোনিয়া বা হচ্ছে পেটের সমস্যা, অ্যালার্জি, এগুলো সব কিছু অনেক কম হবে। তারপরেও কিন্তু বিভিন্ন সময় ওয়েদার চেঞ্জের কারণে বা যে কোনো কিছু কারণে অনেক সময় বাচ্চাদের দেখা যায় ঠান্ডা কাশি লেগে যেতে পারে। অনেক সময় বিভিন্ন কারণে বাচ্চার হয়তো শরীরে কোনো অ্যালার্জি হতে পারে, সেটা কিন্তু অন্য যে কোনো কারণে হতে পারে। আপনি যে কোনো একটা কাপড় চোপড় থেকে অ্যালার্জি হতে পারে, বা আপনি একটা লোশন বা তেল ইউজ করেছেন সেটা থেকেও হতে পারে। সেটা যে মায়ের বুকের দুধ থেকে হচ্ছে এটা কিন্তু কোনো কথা না। এই জন্য যে কোনো অবস্থাতেই আমরা মায়ের বুকের দুধ খাওয়ানো চালিয়ে যাব, যেহেতু ছয় মাসের নিচের বাচ্চাদের এটাই হচ্ছে তার একমাত্র প্রধান খাদ্য, তাকে শুধুমাত্র মায়ের বুকের দুধই খাওয়াতে হবে।